এই যে বন্ধুরা কাজু বাদাম নিচ্ছি আর পোস্ত আর এই যে আদা, একটু জল দিয়ে দিচ্ছি। পনির ভাজা হচ্ছে, এই যে সুইটি পনির ভাজবে, ওকে বলে বলে দিলে ও করবে, ওইসব ভালোবাসে রান্না করতে। আমি এই কন্টেনারটার মধ্যে পনিরটা তুলে রাখ, না এটা এমনি এমনি কাগজে মুড়ে রাখ, মশলাটা রাখবো ওর মধ্যে। আমি মশলাটা তুলে নিই। আজকে বেলা বারোটা বেজে গেছে, আমারও বারোটা বেজে যাচ্ছে। এই যে তেজপাতা, শুকনো লঙ্কাই না, শুকনো লঙ্কা আর গোটা জিরে দেওয়া হচ্ছে। এটা হলুদ ছাড়া হবে। হ্যাঁ, এবার মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে, কাজু পেস্ট, কাজু আর পোস্ত। আর টমেটো দিলে ভালো হতো, কিন্তু আমি টমেটো দিলাম না। এবার নুন দেওয়া হচ্ছে। এই যে ঘি দিয়ে দিচ্ছে আর পনির দিচ্ছে।
এতটা
হ্যাঁ, আর বিরিয়ানির মশলা তো আগে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম।
তবে দিচ্ছ
এই যে নুন দেওয়া হচ্ছে আর ঘি দেওয়া, নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। ঘি দেওয়া হচ্ছে, ঘি, অন্নপূর্ণা ঘি। এই যে
আর দেবো?
এই যে ঘি দিয়ে দিয়েছে কড়াই, সুইটি আর মশলা করবে, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছে। আজকে রান্নাটা সুইটি করবে, ঘিটা হেভি হয়েছে।
ও ঘিটা হয়ে যাবে,
আর আমি এই ঘি ভাতের মধ্যে, চালের মধ্যে ঘি নুন তো মাখিয়ে রেখেছিলাম। কড়াই ঘি কাশ কিশমিশ দিয়ে দিচ্ছে, কাশ্মীর, সত্যি কাশ্মীর কাশ্মীর। এই যে চাল দিয়ে দিচ্ছে এবারে, ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে,
আর একটু ভাজা হোক, এর মধ্যে রান্না খুলতে কেন জলের মধ্যে
লেগে যাচ্ছে তো, গরম আছে না।
কোথায় গরম।
জল মনে হয় বেশি হয়ে গেছে। না না, আর একটু জল লাগবে, চালটা সেদ্ধ হবে। চিনি দিয়ে দিচ্ছি, অল্প করে চিনিটা দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা খেতে বসে গেছি, পনির পলোয়া আর এই যে পনিরের তরকারি।